নাম কি?
আফসানা।
খুব খুব সুন্দর নাম।
আফসানা।
তো আফসানা আপা, কি করেন আপনি?
ভাইয়া আমি মূলত হচ্ছে টেলার্সের দোকানে কাজ করি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া ইউটিউবে তো আর মানুষ কষ্টে না পড়লে আসে না, তো কষ্টে পড়ছি দেখেই তার জন্য হচ্ছে প্রতিবেদনে আসছি।
হ্যাঁ, তো জোরে বলবেন। হ্যাঁ,
হুম।
কি মনে করে আসলেন বলেন।
অনেক কষ্টে পইড়াই আসছি।
আচ্ছা, কি কষ্টে আছেন এটা খুলে বলেন।
ভাইয়া আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার বয়স যখন পনেরো বছর ছিল তখন। সে অনেক নেশাপানি করতো, মারধর করতো। তো বাবা মার কাছে হচ্ছে যৌতুক চাইতো। তো আমার বাবা নাই, ছোটবেলায় মারা গেছে। আমার মা আছে অসুস্থ, একটা ছোট ভাই আছে আর আমি। আমার তো এখন ডিভোর্স হয়ে গেছে, যৌতুক চাইছে দিতে পারি নাই, অনেক মারধর করছে। আমার একটা ছোট বাচ্চা আছে ভাইয়া, দুই বছরের। তো আমি সেই বাচ্চাকে নিয়ে হচ্ছে এখন আমার মায়ের কাছেই থাকি। আমার মাও অনেক অসুস্থ, নিজেই সংসার টানতে পারে না, তো আমার অনেক কষ্ট হয়।
তো কত বছর,
তাই
কতদিন সংসার করছিলেন?
করছি প্রায় চার বছর।
আচ্ছা, তো স্বামী কি সংসারে কোনো খোঁজ খবর নেয়?
না ভাইয়া, কোনো খোঁজ খবর নিত না, বাজারে টাকা পয়সা দিত না, অনেক মারধর করতো, অনেক অত্যাচার করতো।
আচ্ছা, এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি একটা ভালো মানুষ পাই যে আমার অতীত সম্পর্কে যায় না, যে আমার হাত ধরতে চাবে, তো সেরকম একটা মানুষ পাইলে আমি তার পাশে সারা জীবন থাকতে রাজি আছি। যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে ভাইয়া, সে বাচ্চাটাকেও একটু মায়া।